বাখরখানি ঢাকার একটি প্রান্তিক মানুষের ঐতিহ্যবাহী খাবার বাখরখানি। তবে বাখরখানি শব্দটির সঙ্গে সঙ্গেই আমাদের বাংলার একজন মহান গায়কের মুখ ভেসে ওঠে, যার নাম প্রতুল মুখোপাধ্যায়। তার একটি গান, একটি চৈতন্যের গান, আলু বেচো ছোলা বেচো বেচো বাখরখানি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মণি, ইচ্ছে হলে ঘরদোর বেচো করবো না কো মানা, হাতের কলম জনম দুঃখী তারে বেচো না। হ্যাঁ, এই বাখরখানি তৈরি হয় ময়দা একটু চিনি দিয়েই। তবে হ্যাঁ, এখন দেখছি যে এটাকে মেশিনের মধ্যে ঢুকিয়ে একটু হিট দেওয়া হয়, এখানে হয়তো সামান্য তেল দেওয়া থাকে। এটির দাম খুবই কম, আমার কাছ থেকে 180 টাকা কিলো নিয়েছে। হ্যাঁ, এটি আপনারা দেখতে পাবেন ঢাকার যাত্রাবাড়ি থেকে যখন ধোলাইয়ের দিকে আসবেন, ওই মোড়েই ধোলাইয়ের দিকে আসতেই মাত্র 100 গজের মধ্যে দক্ষিণ পশ্চিম পাশে, মানে ধোলাইয়ের দিকে যেতে রাস্তার বিপরীত পাশে এই বাখরখানির দোকান। তিনটি কিশোর ছেলে এই বাখরখানি তৈরি করছে এবং বিক্রি করছে। হ্যাঁ, এটা দিয়ে ধনী হওয়া যাবে না। ওই যে প্রতুল মুখার্জির গান, কলা বেচো কয়লা বেচো ছোলা বেচো, তেমন বাখরখানি বেচো। অবশ্য কলা, কয়লা, ছোলা, সোনা এগুলো বেচার কথা বললে প্রতুল মুখোপাধ্যায়ের নাম ভেসে না উঠতে পারে, কিন্তু বাখরখানির কথা বললেই প্রতুল মুখোপাধ্যায়ের নাম ভেসে উঠবে। হ্যাঁ, আমরা এখন চলে এসেছি বাখরখানি খেতে। আমি বাড়ি নিয়ে এসেছিলাম আমার ছেলেদের জন্য। এখন ছেলেরা এই বাখরখানি খাচ্ছে। তাদের কাছে একটা বিস্ময়ের একটা ব্যাপার, কি নিয়ে এসেছিলাম ঢাকা থেকে। হ্যাঁ, এটা ঢাকার ঐতিহ্য, আমি জানি না এটা কলকাতায় পাওয়া যায় কি না। তো আমার ছেলেরা খাচ্ছে, খুব যে তৃপ্তি বা অতৃপ্তি তাও নয়। হ্যাঁ, একটা জিনিস নিয়ে এসছি, খাচ্ছে, হ্যাপিনেস আছে। আমরা সবাই মিলে বাখরখানি খাই, আর সাথে সাথে সবারই প্রতুল মুখোপাধ্যায়ের গান ভেসে ওঠে। আমার স্ত্রী বলছে যে হ্যাঁ, ওই যে একজনের গান আছে, সে হয়তো প্রতুল মুখার্জিকে ওইভাবে ভালো করে চেনে না, বলছে যে ওই যে তুমি গান শোনো, যার গান, তার সঙ্গে বাখরখানির সম্পর্ক, ওই যে স্মৃতি। তো আপনারা বাংলার কত লোক এই বাখরখানি চেনেন জানি না, আমিও চিনেছি প্রতুল মুখোপাধ্যায়ের গানের মাধ্যমে। হ্যাঁ, অনেক দিন আগে, এখন থেকে প্রায় 10 বছর আগে ঢাকায় গিয়ে খুঁজতে খুঁজতে বাখরখানি পেয়েছিলাম, নিয়ে এসেছিলাম। ঠিকই এটা প্রান্তিক মানুষেরই খাবার, তবুও হয়তো প্রতুল মুখোপাধ্যায়ের দৌলতে বাঙালি বাখরখানি খোঁজে। ঢাকা শহরে গেলে অনেকেই ঐতিহ্যের জায়গা থেকে বাকরখানি নিয়ে আসে।